আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Industrial Lab চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে ডিজিটাল প্রিন্টিং মেশিনের powersupply রিপিয়ার করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটি powersupply রয়েছে, যেটা টু লেয়ার বিশিষ্ট, অর্থাৎ এর পিছন পাটে একটা লেয়ার এবং উপরের পাটে একটা লেয়ার, দুই লেয়ার বিশিষ্ট একটি powersupply. এটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্ট ইনপুট হয় এবং আউটপুট সিগন্যালের উপর ডিপেন্ড করে আউটপুটটা ভ্যারি করে। মূলত এখানে আমরা মেনলি চব্বিশ ভোল্টের একটি আউটপুট পাবো এইখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আউটপুট পাবো চব্বিশ ভোল্টের, এবং এখানে এই আউটপুটটা ভ্যারি করে আমাদের এই মেশিনের সিগন্যালের উপর এই আউটপুটটা ভ্যারি করে। তো আমি এটা আজকে আপনাদেরকে ধাপে ধাপে রিপেয়ার করে দেখাবো। তো ভিউয়ার্স, চলুন শুরু করে দেই। আমরা জানি যে কোনো powersupply রিপেয়ার করতে সর্বপ্রথম তার ফিউজগুলো চেক করতে হবে। এই পাওয়ার সাপ্লাইয়ে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এটা হচ্ছে মেন ফিউজ, এর সাথে সাব ফিউজ হিসেবে একটা, দুইটা, এ পাশে একটা, তিনটা। তো আপনারা টোটাল দেখতে পাচ্ছেন এইখানে সাব ফিউজ আছে দুইটা এবং মেন ফিউজ আছে একটা। এখানে আরও খেয়াল করলে দেখতে পারবেন এটা পিটিসি, দুইটা ইন্ডাক্টর কয়েল, আর এখানে একটি ফাইভ ভোল্টের রিলে ব্যবহার করা হয়েছে। ফাইভ ভোল্টের রিলের পরে এখানে একটি ব্রিজ ডায়োড ব্যবহার করা হয়েছে, রেকটিফায়ার ডায়োড যেটাকে আমরা বলি। এখানে রেকটিফায়ারের পর ফিল্টারিংয়ের জন্য দুই পাশে ফিল্টারিং করা হয়েছে, একটা হচ্ছে তিনশো তিরিশ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর দিয়ে, আর এই পাশে হচ্ছে একশো মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর দিয়ে। এখানে তিনটা পাওয়ার ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। পাওয়ার ট্রানজিস্টর দুটির মান হচ্ছে কে ছত্রিশ বি। পাওয়ার ট্রানজিস্টরের পর এই ভোল্টেজটা আমাদের সরাসরি পাওয়ার আইসিতে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি পাওয়ার আইসি, যেটার নাম্বার হচ্ছে ছত্রিশ সাতচল্লিশ, আট লেগের পাওয়ার আইসি, যেটাকে আমরা পিডাব্লিউএম বলে থাকি। অপরপক্ষে এদিকে তিনশো তিরিশ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর দিয়ে যেই যেটা ফিল্টারিং হয়েছে সেখানে আরেকটি পাওয়ার আইসি ব্যবহার করা হয়েছে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এটার নাম্বার হচ্ছে double five one zero. Power I C থেকে এটা কন্ট্রোলিংয়ের জন্য তিনটা মসফেট ইউজ করা হয়েছে। আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে তিনটা মসফেট ব্যবহার করা হয়েছে এবং ছোট ছোট আঠারো ভোল্টের জিনার এবং আট ভোল্টের দুইটা জিনার ডায়োড ব্যবহার করা হয়েছে। এরপর এখানে তিনটা তিনটা ছয়টা মাঝখানে একটা সাতটা পিসি ব্যবহার করা হয়েছে, যেটাকে বলি ফটো কাপলার, যার মডেল হচ্ছে নাম্বার হচ্ছে পঁচিশ একষট্টি এ। আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন এটার নাম্বার হচ্ছে পঁচিশ একষট্টি এ। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ডুয়েল ডায়োড ব্যবহার করা হয়েছে এবং এক হাজার মাইক্রোফ্যারাড দশ ভোল্টের একটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। এখান থেকে আমরা ফাইভ ভোল্ট আউটপুট পাবো। অপরপক্ষে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পনেরোশো মাইক্রোফ্যারাড এবং তেষট্টি ভোল্টের তিনটা ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে, যেখান থেকে আমরা চব্বিশ ভোল্ট থেকে পঞ্চাশ ভোল্ট আউটপুট ভোল্টেজ পাবো, যেটা ভ্যারি করবে আমাদের সিগন্যালের উপর এবং সিগন্যালটা পৌঁছাবে এই ছোট ছোট ট্রানজিস্টর হয়ে, তারপর পিসি হয়ে এই সিগন্যালটা পৌঁছাবে। অপরপক্ষে অপর লেয়ারগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে ছোট্ট ছোট অনেক এসএমডি রেজিস্টার ব্যবহার করা হয়েছে। আসলে আমি এটা খুব বেশ সামান্য একটু ফল্ট ছিল, সেটা হচ্ছে আপনারা যে ফিউজটা দেখতে পাচ্ছেন এই ফিউজটা কাটা ছিল। এই ফিউজ একটা আমি লাগাইছি, লাগানোর পরে এই ভোল্টেজটা রানিং হয়েছে, এই বোর্ডটা রান হয়েছে। তো আশা করি ভিউয়ার্স আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। যদি আরও নতুন নতুন কিছু শিখতে চান বা জানতে চান তাহলে আমার Industrial Lab চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।